কোনোভাবেই না বিষয়টাকে ডাইজেস্ট করতে পারছি না যে মানুষ আমাদেরকে কত বড় সি বানালো আর আমরা বসে বসে হলাম। অনেকেরই এটা কষ্টই বলো, খারাপ লাগা থেকেই বলো, কারণ ওই যে বলে না, মানুষ যেটা আশা করে না সেই আশাটা মানে যখন সে চোখের সামনে হতে দেখে যে বাবা আমি তো ভাবতেও পারিনি কিন্তু এরকম জিনিস হচ্ছে, তখনই গিয়েই কিন্তু সবচেয়ে বেশি খারাপ লাগে ওয়াইটিতে যে জিনিসটা এখন হচ্ছে। কাউকে ডাউন করা বা তাকে হার্ম করার কোনো রকম ইন্টেনশন না আগে ছিল, না এখন আছে, না আগামী দিনে থাকবে। কিন্তু বাট লেকিন যদি কেউ নিজে থেকে এই জিনিসটা করে, সেখানে তো আমাদের কিছু বলার নেই। কতটা অন্ধ ছিলাম আজকে দিনের পর দিন একই দিনের মধ্যে আমি কয়েকটা ভিডিও দেখলাম, সেখান থেকে কয়েকটা পোর্শন আমি পেলাম, যেখানে সত্যিই তো বিগত 5 মাস ধরে আমাদের ভিউয়ার্সদের, ক্রিয়েটারদের, যারা কিনা নিঃস্বার্থভাবে পাশে থেকেছে, যাদের এখন অনায়াসে শত্রুর খিতাব দিয়ে দিচ্ছে, সেখানে আমাদেরকে কীভাবে মূর্খ বানিয়েছে আর আমরা অন্ধের মতন মূর্খতামি করে গেছি। বিশ্বাস করো, মানে নিজের ওপরেই রাগ হচ্ছে কোথাও না কোথাও। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম। আর পুনরায় খুব একটা বড় করব না, ছোট করেই ভিডিওটা করব আর পুনরায় কিছু জিনিস তুলে ধরবো। আজকে এই ঘটনাটা একাধটা বার হওয়ার পরে বেশ কয়েকটা ভিডিও আমি দেখলাম। দেখো, আমি বলেছি বাইরে থেকে বুঝুম বাজুম শুনে আমি কিছু বলবো না, ভিডিও টু ভিডিও যেটা শুনতে পাবো, যেটা দেখতে পাবো সেটাই বলবো। এইটা প্রিটেন্ড করার চেষ্টা হচ্ছে কিছু সংখ্যক মানুষের দ্বারা যে ঝিউর সাথে ওর কোনো সম্পর্ক নেই। চলো মেনে নিলাম, মেনে নিলাম, কিন্তু কারুর না কারুর সাথে তো একটা সম্পর্ক আছে। হ্যাঁ, আমি মেনে নিলেও কেউ মানবে না, কেউ মানবে না, সবাই বুঝতে পারছে, পরিষ্কার স্বচ্ছ জলের মতন সমস্তটা পরিষ্কার হয়ে যাচ্ছে। একই জিনিস কি করে সম্ভব? যখন হলদিয়া যাচ্ছে, হলদিয়ার যে রাস্তার ওপর থেকে বাচ্চার বাবা যাচ্ছে, সেই রাস্তাতে বসে সেলফি নিচ্ছে সেই ঝিউ। আরামবাগ রিসর্টে যেখানে কিনা ও গিয়ে উপস্থিত হচ্ছে, সেই এক দুদিনের মধ্যেই ও দিচ্ছে রিলস। এবার আমাদের ইপু দিদি বলছে ও সরস্বতী পুজোর সময় ঘুরতে গেছিলো। তো বলছি সরস্বতী পুজোর সময় ঘুরতে যাওয়ার ভিডিও ভ্যালেন্টাইন্স ডেতে দিচ্ছে কেন, যখন বাচ্চার বাবা গেছে? তার মানে বাচ্চার বাবাকে কোথাও না কোথাও ফাঁসানোর চেষ্টা করছে। তাহলে তো সবচেয়ে বড় মানহানির কেস ওর এগেনস্টে হওয়া উচিত।
এখন যারা অস্বীকার করেছে যে মেয়েটি কি চেনে না, এখন তাদের হয়ে মেয়েটি অসহায়তা তারা বুঝতে পারছে, তারা ফিল করতে পারছে। মেয়েটি রাত্রিবেলা শুয়ে শুয়ে বালিশ ভেজাচ্ছে, বিছানা ভেজাচ্ছে, ভেজাচ্ছে অবশ্যই করে ভেজাচ্ছে, কিন্তু কি দিয়ে যে ভেজাচ্ছে সেইটা আর আমি আর এখানে নাই বলি। তো যাই হোক, আমি আজকে পুনরায় সকালে ভিডিওটা করার পরে আমি পুনরায় আবার গেলাম। পম্পাদি আমাকে বলছে, রিম্পা তুমি আজকে ভিডিও করলে ওখানে দুজন ফিমেল ক্রিয়েটার বসে যাবে, তোমাকে উল্টো পাল্টা বলে এ করবে। আমি বললাম, পম্পাদি তুমি কষ্ট পেও না তো, আমার কাছে বদার করে না, যার যেটা স্ট্যান্ডার্ড সে সেটা নিয়ে আলোচনা করবে। আর আগে থেকে এত নেগেটিভ চিন্তা ভাবনা করছো কেন, নিয়ে বসবে। আমি তো বারবার বলছি যে কোনো বাইরে থেকে শুনে আসা কোনো বিষয় তো এখানে তুলে আনবো না, আনছি কোনটা, যেটা শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, বুঝতে পারছি, তাই তো। বাচ্চার বাবা যে একটু কৃপণ টাইপের সেটা কিন্তু আমরা সবাই জানি, একটু মানে হিসাবই আর কৃপণতা ওর মধ্যে আছে, কারণ গামলার টাইম থেকে আমরা দেখেছি প্রচণ্ড পরিমাণে কৃপণ। সেখান থেকে দাঁড়িয়ে যে রুম ট্যুর কালকে দিল, সেই রুমটাকে রীতিমতন যে ভাড়া দিয়ে রেখেছে, তার যে কিভাবে মানে পয়সা বেরোচ্ছে ভগবান জানে, যার জন্য এখন নতুন করে বিজনেস চালু করতে হচ্ছে, এটা তো ফ্যাক্ট ভাই। তো যাই হোক, যার জন্য ওয়াইটি এখন ছেড়ে দিয়ে এমন মানে পরিস্থিতি হয়ে গেছে, ওয়াইটি ছেড়ে দিয়ে এখন ব্যবসায় হাত দিতে হবে, উপায় নেই, টানতে পারছে না। এত ল্যাভিশলি রাখা, যেভাবে রেখেছে সেইভাবে তো অবশ্যই করে টানতে হবে না একটা মানুষকে। এখন তো সেইভাবে সামাজিক বন্ধনে আবদ্ধ হলেও বাড়িতে তো এনে সেইভাবে রাখতে পারছে না, কারণ যেহেতু একটা আইন কাচারির মধ্যে দিয়ে যাচ্ছে, বাড়িতে এনে তো ওইভাবে রাখতে পারবে না, না। তো সেখান থেকে দাঁড়িয়ে তাকে আলাদাই রাখতে হচ্ছে, তার ভরণ পোষণের ব্যবস্থা করতে হচ্ছে, নিয়েছে যখন ভাড় বাড়িকে। এই মাকে পাশে নিয়ে বসার সাহসটা কিন্তু ওখান থেকেই পেয়েছে। কারণ আমি আজকে যে ভিডিওটা দেখলাম, ওই ভিডিওটার 15 মিনিট 33 সেকেন্ডে, তার আগে থেকেই মোটামুটি 15 মিনিট 20 সেকেন্ড থেকে আমি দেখা শুরু করেছি। বেশ দেখলাম ঝাড়বাতি দেখাচ্ছে, হেনা দেখাচ্ছে, তেনা দেখাচ্ছে, সমস্ত কিছু দেখালো। এটা হচ্ছে ঠিক ওই যেদিন তারাপীঠ গেল, তারাপীঠের আগের দিনের ভিডিওটা। আবার বলছি, এডিট করে দেওয়ার আগে তোমরা গিয়ে আবার দেখে নিতে পারো। ওখানে তারাপীঠের ভিডিওটা যারা যারা দেখেছো তারা ঠিক তারাপীঠের আগের ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। সেখানে যখন বিকেলবেলা ফুচকা পার্টি হচ্ছে বাড়িতে, তখন কিন্তু ওর মা রীতিমতন যে সোফার দিকে তাকিয়ে কথা বলছে, সেটাতে কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে যে আরেকজন বসে আছে যাকে ক্যামেরায় নেওয়া হবে না। মানে ওই চারটে মানুষ ছাড়া, মানে মেসোমশাই, মাসিমা, বাচ্চার বাবা আর বাচ্চা ছাড়া ওখানে যে আরেকজন পঞ্চম ব্যক্তি উপস্থিত রয়েছে, সেটা কিন্তু মাসিমার তাকিয়ে কথা বলার ধরন দেখে কিন্তু পরিষ্কার বোঝা গেছে, ঠিক আছে। সেখানে দাঁড়িয়ে ঠিক 15 মিনিট 33 সেকেন্ডে যখন বাচ্চাটিকে আলু ভরে ভরে দেওয়া হচ্ছে ফুচকার মধ্যে, তখন কিন্তু পাশ থেকে পরিষ্কার আমাদের একটা খুব চেনা গলা, যে রোজ আমাদের যোগা শেখাতে আসে, ইয়া হু আ হু, তো সেই ফ্রুট ফেসিয়াল আলী দিদির ঠিক ওর মতন গলা আলা একটা গলা কিন্তু আমরা পাশ থেকে শুনতে পাই, যেখানে বলছে ও ঝাল আলু দিয়ে খেতে পারবে। বলছি বাচ্চার বাবাকে বলছি কি, মানে বাচ্চাটার জন্য তো আলাদা একটু আলু আনা যেতেই পারতো, যেভাবে ও শিশাচ্ছিল। মানছি নতুন বউ, সে আলু দিয়ে ঝাল ঝাল ফুচকা খেতে ভালোবাসে, কিন্তু তোমাকে তো এটা বুঝতে হবে যে হ্যাঁ, ওই যে কথাতে আছে না, বউ গেলে বউ পাবি রে, মা গেলে মা পাবি না, বউ গেছে বউ পেয়েও গেছে, এরকম একটা ব্যাপার আর কি। তো যে যে খামতিগুলো প্রথম বউয়ের বেলায় দেখিয়েছে, সেকেন্ড বউয়ের বেলায় আর সেই দেখতে পাবে না। সেকেন্ড বউ তো ঝানু মাল, তাই না একদম, তো সম্পূর্ণ ঝানু জিনিস একবারে। তো তার পছন্দের মতনই ঝাল ঝাল ফুচকা বাড়িতে এসেছে। এবার বাচ্চাটি যে ঝাল খেতে পারে না, সেই চিন্তাটা তো বাবার আগে করা উচিত। ওরটা ছেড়ে দিলাম, ওর তো আর ওর পেটের তো না, তো ওইটা তো করাই উচিত না যে ঝাল ঝালটা, হ্যাঁ হ্যাঁ তাই না। ব্যাপারটা হচ্ছে যে ভয়টা, ওই যে আমরা তো গড়পড়া গরু, সিঁদুরে মেঘ দেখলে আমরা ভয় পাই। আমরা ওই গামলার চলে যাওয়া আর গামলার ওই রকম একটা নছল্লা নচ্ছার পুরুষের সাথে সম্পর্ক রাখার বিষয়টাকে আমরা মেনে নিতে পারিনি না, তখন মেনেছিলাম না, এখন মানি না, আগামী দিনে মানতে পারবো। যে কি নোংরামিটা করেছে, সেখান থেকে দাঁড়িয়ে আমরা যে ভয়টা বরাবর পেয়েছি যে আজকে যদি সে নতুন করে জীবন শুরু করে, মানে বাচ্চার বাবা যদি নতুন করে জীবন শুরু করে, মোস্ট welcome, কেন করবে না? এই প্রশ্নটা আমি আজও বলছি, কেন সে নতুন করে শুরু করবে না? কিন্তু এটা তার নমুনা, এটা তার চয়েস। বরাবর ভেবেছি যে এমন একটা মানুষ আসবে যে সবটা আগপিছ জেনে একটা ভালো মনের মানুষ হবে। হতে পারে সে ডিভোর্সি, হতে পারে সে বিধবাও হতে পারে, কোনো অসুবিধা নেই, কিন্তু বাচ্চাটির একটা যাতে সিকিউরিটি থাকে বা বাচ্চাটি, কিন্তু এ যে মাল, এর যে কথা বলার ধরন, এর যে আচার আচরণ, এ যা পূর্বে ঘটনা ঘটিয়ে দিয়ে এসছে, না আমি মনুকেও কোনো অংশে ধোয়া তুলসী পাতা বলবো না। কেন বলবো না? তার একটাই কারণ, সেটা হচ্ছে যে ভালোবাসে সে আগলে রাখতে জানে, সে ঢেকে রাখতে জানে, সে উদলা কখনো করে না। মানছি প্রচণ্ড পরিমাণে চিটিং করেছে, প্রচণ্ড পরিমাণে তোমার সাথে চিটিংবাজিগিরি করেছে, তারপরে দাঁড়িয়েও একটা মেয়ে মানুষ যার কিনা তুমি যাকে একটা সময় ভালোবেসেছো, তার আবার ইভেন এটাও বলছো যে তাকে তুমি ফিরে আসলে মেনেও নেবে, তার এইরকম ছবি তোমার রটানো সবচেয়ে নগণ্যতার পরিচয় তুমি সেখানে দিয়েছো, ঠিক আছে? এটা সবচেয়ে নগণ্যতার পরিচয় তুমি সেটা দিয়েছো, যেটা কিন্তু সত্যি ক্রিমিনালি একটা অফেন্স, একটা ক্রিমিনাল অফেন্স, যেটা কিন্তু আইনতভাবে ভীষণ পরিমাণে একটা বাজে ক্রাইম। যে তুমি এইরকমভাবে যাকে ভালোবাসছো, যাকে নিয়ে 8 বছর তুমি লিভিংয়ে থেকেছো, তার এইরকম মানে আপত্তিজনক ছবি তুমি তুলেছো, সেই ছবিটাকে তুমি বাকি লোকেদের কাছে স্প্রেড করেছো। এটা তো মহা অন্যায় একটা জিনিস না? তো ভালোবাসা কতটা তোমার দিক দিয়ে পিওর ছিল জানি না, কেউ ভালোবাসলে কেউ এরকম ধরনের কাজ করে না। এখন যা ডিজিটাল যুগের যে বিষয়গুলো চলছে, মানে কি বলবো, এখন লোকে ফার্স্ট নাইট সেলিব্রেট করে, সেটাকেও ক্যামেরাবন্দি করে, ক্যাপচার করে। এরকম একটা ঘটনা শেয়ার করেছিল, আমরা দেখেছিলাম, খুব চলছিল তখন, অ্যাডের মতন করে দেখাতো টিভিতে, যে এইরকম তারা ক্যাপচার করে, পরের দিন সকালবেলা উঠে তারা ফোনটাকে খুঁজে পাচ্ছে না, ফোনটা মেবি কোনো কারণে চুরি হয়ে গেছে। এবার তাহলে ভাবো যে চোর তার হাতে গিয়ে পড়লো এই ফোনটা, আর এই ফোনটা সেই ফোনটা যেটা নিয়ে তারা তাদের প্রথম রাত্রিটাকে ক্যাপচার করেছে। এবার সেইটা যদি তাদের হাতে যায়, তারা ব্ল্যাকমেল করতে পারে, এটা কত রকম ভয়ঙ্কর রূপ নিতে পারে। তো এই জিনিসগুলোকে ওয়াকিবহল থাকতে লাগে, তাই না? ওয়াকিবহল থাকতে লাগে। তাই সেই রকমভাবে জিউর তুমি এইরকম আপত্তিজনক ছবি তুলেওছো, যেটা সবচেয়ে খুব খারাপ জিনিস, আবার সেই ছবিগুলোকে স্প্রেডও করেছো, সেটা তো ভাই মানা যায় না। যেটা অন্যায় সেটা তো অন্যায়, সে তুমি হও, হনু হও, ঝনু হও, লনু হও, যেই হও না কেন। তো সেখান থেকে দাঁড়িয়ে এই মেয়েটি এখন এদের সংসারে এসে ঢুকেছে। দেখো, এ নতুন করে সংসার শুরু করছে, ভাড়মে যায়, দেখার দরকার নেই। বিষয়টা হচ্ছে কিভাবে জনগণকে ঠকিয়েছে। আজকে যদি 5 মাস আগের ভিডিওতে আমি এই জিনিসগুলো পরিষ্কার বুঝতে পারি যে কিছু একটা ঘটিয়েছে, তার মানে বিগত 5টা মাস ধরে ভিউয়ার্সদেরকে কীরকমভাবে গোল খাওয়াচ্ছে, কীরকমভাবে মিথ্যাচারিতা করে যাচ্ছে। আমরা মনে করতাম, সত্যি আমি মনে করতাম বাচ্চার বাবাটি সরল সিধা একটা ইনোসেন্ট টাইপের ছেলে, তো ওর দিন দিন যা ওর রূপ দেখছি, যা আচরণ দেখছি, সত্যি মেনে নেওয়া যায় না, সত্যি মেনে নেওয়া যায় না। অন্যায় তো ভাই তুইও করেছিস, আমি বাচ্চার বাবাকে বলছি, তুমিও তো অন্যায় করেছো। আপত্তিজনক ফটো যেমন তোলাটা ক্রাইম, সেই রকমভাবে কিন্তু অজান্তে বা না জানিয়ে ভিডিও করাটাও কিন্তু ক্রাইম। কেন করে রেখেছিলে? যাতে ভবিষ্যতে সেই ভিডিওগুলো কাজে লাগাতে পারো। এইটুকুই বলবো যে ধোয়া তুলসী পাতা তুমি কিন্তু নও, নও তুমি ধোয়া তুলসী পাতা, এটুকু বলে গেলাম। এর দিকে, এর দিকে, ওর দিকে, তার দিকে, সবার দিকে আঙ্গুল তোলা যায়, বাকি তিনটে আঙ্গুল এরকম করতে গিয়ে বাকি তিনটে আঙ্গুল তোমার দিকে ঘুরে আছে, ভুলে যেও না। এটা বাচ্চার বাবার উদ্দেশ্যে বললাম। তো ভিউয়ার্সদের পুনরায় বলছি, তোমাদের বিশ্বাস না হলে তারাপীঠের আগের ভিডিওটাতে তোমরা 15 মিনিট 33 সেকেন্ডে পরিষ্কার কণ্ঠে শুনতে পাবে যে পাশ থেকে বলছে, ও কি ঝাল দেওয়া আলু, ঝালালা আলু দিয়ে খেতে পারবে? কে এই মহিলাটি রাত বিরেতে তাদের বাড়িতে রয়েছে? কেন রয়েছে? কি পরিচয় আছে?
সেটাও তো জিজ্ঞাসা করা দরকার। এত কিছু বলে যাচ্ছে দিনের পর দিন ভিডিওতে মন কি বাত, একটু এই মন কি বাতটাও বলুক না, একটু শেয়ার করুক না যে এই এ না সে, সে না সে। প্রথমে তো কাচের চুড়ি দেখা গেছিলো, সেখানে বোন পাতিয়ে দিয়েছিল, বোন হবে সেই বোনই হয়তো হবে, তাই না? কিন্তু বোনের বর ঠর আসেনি, বোনের বর, বোনের মা বাবা, ফ্যামিলি মেম্বার্স একাই এসছে, ও হতে পারে। যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করি তোমাদের কাছে ক্লিয়ার করতে পারছি যে আমরা কত বড় সি হয়ে গেছি, আমাদের বানানো হয়েছে, বানানো হয়েছে। আর যারা যারা কষ্ট পাচ্ছ তাদেরকে বলবো কোনো রকমভাবে ইমোশনে জড়িও না, ওয়াইটি কোনো ইমোশনের জায়গাই না, ওয়েস্ট অফ টাইম যদি কারোর পেছনে তুমি ইমোশনকে ওয়েস্ট করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।